হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি রেসিপি ছাড়ছি আলু পোস্ত, বাঙালির সবথেকে পছন্দের খাবার আলু পোস্ত। কেউ বেশিরভাগ বলবে না যে এটা আমার পছন্দ না, সবারই পছন্দ। তার জন্য লাগছে আলু, কাঁচা লঙ্কা, পোস্ত। পোস্ত আমার সামান্য ছিল, আর তোমার লাগছে গরম পানি। ঠান্ডা পানিতেও সবাই পোস্তটাই করে, কিন্তু আমি গরম পানিতে একটু ভিজিয়েছি। কাঁচা লঙ্কা চারটে, হালকা লবণ দিয়েছি অল্প পোস্তর জন্যে, যেন মিক্সিতে ঘুরতে সুবিধা হয়, আর গরম পানি দিয়ে ভিজিয়েছিলাম। তো দেখো পোস্তটা ঠিকই আছে পরিমাণটা। এবার সঙ্গে লাগছে তোমার সরিষার তেল, আর লাগছে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার জন্যে। তো কড়াই গ্যাসে চাপিয়ে দিলাম। গ্যাস অন করে কড়াইটা হাত দিতে হবে গরম হচ্ছে কি না তেলটা, তারপরে আলুটা ভেজে নিতে হবে। অনেকজন কিন্তু ভাজে না, ডাইরেক্ট চাপিয়ে দেয়। তোমার সম্বরা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একবারেই বসিয়ে দেয় ভাজ কষতে আর কি। কিন্তু আমি ভাজলাম, ভাজলে একটু ভালো লাগে। এখনই তোমার ফিফটি পারসেন্ট সেদ্ধই হয়ে যাবে ভাজতে ভাজতে। ভাজলে একটু ভালো লাগে। কাঁচাও অনেকজন একবারে ডাইরেক্ট চাপিয়ে দেয় কড়াইয়ে, কিন্তু আমি ওটা করি না, ওটা করিই না, এইরকমই আমি করি। তোমরা কে কীরকম কেমনভাবে করো আমাকে বলবা। তারপর একটু ঢাকা দিয়ে দিব, ওই যে পঞ্চাশ পার্সেন্ট তোমার সিদ্ধ হওয়ার জন্য। ঢাকাটাকে খুলে দেখতে হবে ভাজা হয়েছে কি না। তো কম বেশি ভাজা হয়ে গিয়েছে। এপিট ওপিট করে নেড়ে নেব। তারপরে আস্তে আস্তে নাড়া হয়ে গেলে তুলে নিব এক এক করে। তোমরা পোস্ত সাদা রান্না করো না হলুদ দাও বলবা। আসলে আমি কনফিউজ থাকি, কোনো দিন আমার হাজব্যান্ড বলবে সাদা ভালো লাগে, কোনো দিন বলবে না কেউ কেউ হলুদও করে। তো আমি এটাতে প্রায় কনফিউজ থাকি যে সাদা করব না হলুদ করব। আমি কনফিউজের জন্যে আজকে হলুদ দিয়েটাই করলাম। দেখি খাওয়ার সময় আজকে দুপুরে কি বলে। হ্যাঁ ঠিক তাই বলছি, কেন হলুদ করলা, সাদা কেন করলা না? তো তেল গরম হয়ে গেছে, তাতে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করার পর তার মধ্যে তোমার আলুটা দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে আবার কিছুক্ষণ ভাজতে হবে, না ভাজলে তো তোমার ভালোই লাগবে না। একবারে তো ডাইরেক্ট পোস্ত দিয়ে দিব না। এপিট ওপিট নাড়াচাড়া করার পর দেখো কত সুন্দর লাগছে দেখতে। একটু তেলটা বেশি হয়ে গেছে, আমারও মনে হচ্ছে যে হ্যাঁ তেলটা একটু বেশি হয়ে গেছে।
তো চলো লবণ দিয়ে নিই, একটু লবণ দিয়ে নিলাম, তোমরা স্বাদ মতন লবণ দিয়ে নিবা। আর <clears throat> লঙ্কা গুঁড়ো যারা দিবা দিবা, না দিলে না দিবা। যারা বেশি ঝাল খাও তারা দিবা। দেখো আমি চারটে লঙ্কা নিয়েছিলাম, তার মধ্যে এক পিস পড়ে গিয়েছে, চারটের মধ্যে সাড়ে তিন পিস হয়তো আছে। হ্যাঁ, তো তোমরা যেরকম কাঁচা লঙ্কা খাবা তোমরা সেরকম কাঁচা লঙ্কা দিবা, আর যেরকম যে যে ঝাল খাবা সেরকম সেই অনুযায়ী ঝাল দিবা। তারপর একটু আমি হলুদ দিব, বললাম না আমি কনফিউজ ছিলাম হলুদ দিব কি দিব না, তো হালকা হলুদ দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। একটু কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি, তোমরা দিলে দিতে পারো, না দিলে না দিবা, অসুবিধা নেই। তারপরে দেখো পোস্ত বাটাটা দিয়ে দিলাম, পোস্ত বাটা দিয়ে কষে নিবা এবার কিছুক্ষণ। আমার তো একটু আলুটা সিদ্ধ হতে দেরি হয়েছে, কেন জানি না, কোনো দিন তাড়াতাড়ি সিদ্ধ হয়, কোনো দিন দেরিতে সিদ্ধ হয়। হ্যাঁ, আজকে এরকমই হয়েছে। তো এই যে নাড়াচাড়া করার পর যেটা বাটি ছিল সেটাকে ধুয়ে পানি দিয়ে দিলাম। তোমরাও তাই করো, ফেলে তো দেওয়া যাবে না। তো পোস্তটাকে আবার নাড়াচাড়া করলাম। এবার কিন্তু পরিমাণ মতন সিদ্ধ হওয়ার জন্যে পানি ব্যবহার করতে হবে। তো আমি আন্দাজ মতন পানি দিয়ে দিলাম, সিদ্ধ করতে দিতে হবে। আর দেখতেও ভালো লাগছে, তাই না? খারাপ লাগছে না, কিন্তু সাদাটা দেখতে বেশি ভালো লাগে। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব, কিছুক্ষণ ধরে সিদ্ধ হোক। সিদ্ধ না হলে তো দেখতেই হবে কতক্ষণ লাগছে না লাগছে। আবার ঢাকনাটা খুলে দিবা, আবার দেখবা সিদ্ধ হয়েছে কি না। আমি যেমন এখন দেখলাম সিদ্ধ, তো কিছুটা আলু সিদ্ধ হয়েছে, আবার দেখছি কিছুটা আলু সিদ্ধ হয়নি। তো কী করলাম, আবার ঢাকা দিয়ে দিতে হবে সেদ্ধ করার জন্য। সেই বললাম কনফিউজ, আমি তখন পর্যন্ত কনফিউজ হচ্ছি যে হলুদ খাবে না সাদাটা খাবে। কিন্তু হ্যাঁ, সেই ঝামেলা খাওয়ার টাইমে আজকেও কালার দিয়েছো, সাদা দিতে পারোনি, সাদা পোস্তটা বেশি ভালো লাগে। তো কী করব, নেক্সট টাইম মনে থাকবো, আমি প্রতিবারই এরকম কনফিউজ থাকি। তো দেখো এই আলুটা সেদ্ধ হয়নি, আবার তার যে আর একটা আলু আছে সেগুলো আবার সিদ্ধ হয়ে গেছে। তার জন্যে আবার তোমার দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, তখন কিন্তু সেদ্ধ হয়নি। এখনকার আলুগুলোই অমনি, একটুকুও ভালো না, সময় সময় সেদ্ধ হয়, সময় সময় হয় না।
তো ঘন হয়ে এসছে। ঘনর পর কিন্তু তোমাদের সবাইকে বলছি একটু তেল ছড়িয়ে নিবা। তেল দিলে টেস্টটা ভালো লাগে, তার সাথে দেখতেও ভালো লাগে। কাঁচা তেলের একটা যেমন গন্ধ আসে না, ওটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার যদি বাঙালির ফেভারেট আলু পোস্ত যদি রান্না ভালো লাগে, আর আমার যদি রেসিপি ভালো লাগে, আমার কথাবার্তা যদি ভালো লাগে, তার জন্যে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি আরও অন্য অন্য ভিডিও নিয়ে আসব। আপনারা আমাকে উৎসাহ দেন, তবেই আমার করতে মন চাইবে, না তো কিন্তু মন খারাপ হয়ে যাবে। তো দেখেন কত সুন্দর লাগছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।